अभी अगर नहीं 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 करें और ठीक है, आप हर उसको लेकर काफ़ी देते हैं, तो आपको इस टाइप का अभी तुम लोगों ने क्या है, नए नए बंदे आए, उसको प्रॉपर्टी फ़ोन करके लगाया है, ठीक है। ढूंढेगा प्रॉपर्टी का प्रॉपर्टी फ़ोन अलग ढूंढेगा,
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। অনেক রাতে কিন্তু আজকে লাইভে এসেছি, আপনারা সবাই দেখছেন অনেক রাতে লাইভে এসেছি, কারণ অনেকটা ব্যস্ত ছিলাম। আব্বুকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করতে হয়েছে, তারপরে লাইভে আসলাম। তো আল্লাহর অশেষ কৃপা এবং মেহেরবানি, আমার আব্বু আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে এবং সুস্থ আছে। তো আপনাদের সবার সাথে যুক্ত হয়ে গেলাম, আজকেও মিস করছি না। তো আজকে অনেকটা রাত হয়ে গিয়েছে, এই রাতের বেলা লাইভে আসতে হলো। তো যাই হোক, ইনশাআল্লাহ কিছুটা সময় কথা বলবো, তারপর আবার চলে যাব। তো যাই হোক, এক মিনিট তেইশ সেকেন্ড সময় চলে গিয়েছে, আপনারা কিন্তু কেউ এখনো যুক্ত হচ্ছেন না। ইনশাআল্লাহ অতি দ্রুত সবাই যুক্ত হয়ে গেলে সবার সাথে কথা হবে এবং সবার সাথে প্রাণ খুলে কথা হবে। তো যাই হোক, আপনাদের সবার জন্য শুভেচ্ছা এবং অভিনন্দন। আল্লাহ যেন সবাইকে রহমত এবং কল্যাণ এবং বারাকা দান করেন, এই জন্য আল্লাহর কাছে সবসময় দোয়া এবং প্রার্থনা করি ইনশাআল্লাহ। এবং আপনারা সবাই আমার সাথে যুক্ত থাকলে খুবই খুশি হব এবং আপনাদের সাথে কথা বলার জন্যই কিন্তু প্রতিদিন সময় করে লাইভে আসি। আজকে সময় মতো আসতে পারলাম না, প্রায় বাংলাদেশ সময় দুইটা বাজে এই সময় লাইভে এসেছি। বেশি না, অল্প কিছুটা সময় গল্প করব, গল্প করে চলে যাব। অল্প কিছুটা সময় গল্প করব, গল্প করে চলে যাব, কারণ আমারও খাবার খেতে হবে, ঘুমাতে হবে ইনশাল্লাহ। আশা করি সবাই বুঝতে পেরেছেন আমার কথা। তো যাই হোক, আপনারা এখনো যারা যারা যুক্ত হননি সবাই অতি দ্রুত যুক্ত হয়ে যান এবং সবাই অল্প কিছুক্ষণ গল্প করুন। আমরা সবাইকে একসাথে আবার অল্প কিছু সময় গল্প করে আমরা কিন্তু আবারও চলে যাব ইনশাআল্লাহ। তো যাই হোক, আহ দুই মিনিট আঠাশ সেকেন্ড কিন্তু চলে গিয়েছে। দুই মিনিট আঠাশ সেকেন্ডের মধ্যে কিন্তু আমরা অনেকেই কিন্তু আহ এখনো কোনো যুক্ত হতে পারিনি। ইনশাআল্লাহ অবশ্যই অতি দ্রুত সবার জন্য যুক্ত হয়ে যায়, এই জন্য সবার জন্য শুভকামনা এবং অভিনন্দন রইল। তো দুই মিনিট তিন মিনিট সময় ক্রস করে যাচ্ছে, তারপরও কারো দেখা পাচ্ছি না। ইনশাল্লাহ সবাই হয়তো ঘুমিয়ে গিয়েছে, শীতের রাত, অনেকটা রাত হয়েছে। তো এতটা সময় অডিয়েন্সরা, আমার প্রিয় ভাই এবং বোনেরা, কলিজার ভাই এবং বোনেরা কেউ আসছেন না। না আসাটাই স্বাভাবিক, কারণ অনেক রাত হয়ে গিয়েছে, তো এখন আর কেউ সজাগ থাকে না এই সময়টা। তো এই সময়টা বেছে আসার জন্য দুঃখিত। আবারও ইনশাল্লাহ পরবর্তী কোনো একদিন কালকে হয়তো ইনশাআল্লাহ তাড়াতাড়ি আসার চেষ্টা করবো, কারণ কালকে আমার ভেজালগুলো প্রায় ইতিমধ্যে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ আমাদের যে বিজনেসটা ছিল, মানে আমি যে প্রতিষ্ঠানে চাকরি করি সে প্রতিষ্ঠানে কিন্তু কিছুটা লসের সম্মুখীন দেখা দিয়েছিল, কিন্তু এখন সেটা আল্লাহর রহমতে কাটিয়ে উঠেছি এবং আমাদের সমস্ত রুমগুলো ফুল হয়ে যাওয়ার পথে, কারণ তিনটা রুমের তিনটা রুমের কাস্টমার তারা পালিয়ে গিয়েছে। তো পালিয়ে যাওয়ার কারণে কিছুটা সময় ফাঁকা ছিল। তো ইনশাল্লাহ এখন আমরা আবারও সেই রুমগুলো ফুল করে ফেলেছি এবং ইনশাল্লাহ যারা কাস্টমার আমার গেস্ট আছেন তারা কিন্তু সবাই ফি শিফট করছেন ইনশাল্লাহ। এর জন্য কিন্তু সবার জন্য শুভকামনা এবং অভিনন্দন। আপনারা যারা যারা এখনো যুক্ত হননি সবাই যুক্ত হবেন এবং কমেন্ট করবেন। কমেন্ট করলে কিন্তু সমস্ত কমেন্টের উত্তর দেওয়া হবে এবং আপনাদের সাথে কথা বলা কথা বলার জন্য আমি অনেকটা আগ্রহী হয়ে আপনাদের সাথে সবসময় বসে থাকি। এবং চার মিনিট সময় হয়ে গেছে। আমার একজন প্রিয় ভাই এবং আমার কলিজার টুকরা ভাই, সে দেখছেন। আসসালামু আলাইকুম ভাই, আপনি আমার লাইভটা দেখছেন আমি বুঝতে পারছি, কিন্তু আমি জানছি না আপনি কে আমার লাইভটা দেখছেন। আমাকে কমেন্ট করুন, কমেন্ট করলে আমি কিন্তু আপনার কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভাইয়া আমি কিন্তু জানুয়ারি মাসের বারো তারিখে মরক্কো যাচ্ছি, মরক্কোতে কিন্তু আমার ফ্লাইট আছে। তো আপনারা যারা যারা আমাকে আমার সাথে কথা বলতে চান, আমরা কি আমরা কিন্তু মরক্কো যাওয়ার সমস্ত কস্ট এবং সমস্ত খরচ, ভিসা কিভাবে প্রসেসিং করেছি, কুয়েতের ভিসা কিভাবে প্রসেসিং করেছি, সবকিছু কিন্তু আপনাদেরকে বলবো। এবং আপনারা যদি আমার সাথে যুক্ত থাকেন, আমি কিন্তু কুয়েত মানে কুয়েত এবং মরক্কো সম্পর্কে একটা ছোট একটা ভিডিও আকারে নিয়ে আসছি এবং সেই ভিডিও কিন্তু আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই যদি ভালো মানে সবাই যদি বেশি বেশি কমেন্ট করেন অবশ্যই কিন্তু আপনারা ভিডিওগুলো দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, অতি ইতিমধ্যে কিন্তু পাঁচ মিনিট ক্রস করে গিয়েছে। তিনজন ভাই কিন্তু আমার সাথে সবসময় যুক্ত আছেন। তিন দিন ভাইয়ের জন্য শুভকামনা এবং অভিনন্দন ইনশাআল্লাহ। এস ইসএম ইএসএম, আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই, আজ আপনাকে সবার আগে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আল্লাহর রহমতে আপনি যেন সুস্থ এবং সবল থাকেন, সবসময় আল্লাহর কাছে আমি দোয়া এবং প্রার্থনা করব। এবং আপনার নামটা যদি বলতেন খুবই খুশি হতাম। এবং আপনাকে যদি আল্লাহ সুন্দর এবং উজ্জ্বল একটা ভবিষ্যৎ দান করেন, এজন্য আমি আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা করি আল্লাহ যেন দু হাজার ছাব্বিশ সালে আপনার জীবনটা সুন্দর এবং রাঙিয়ে তোলেন এবং আপনাকে যেন সমস্ত রহমত এবং রহমত এবং নিয়ামতগুলো আল্লাহ যেন আপনাকে দান করেন, এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা করি ইনশাআল্লাহ। এবং আপনার জন্য শুভকামনা, আপনি যেন দু হাজার ছাব্বিশ সালে আপনার জীবনের লক্ষ্য এবং আপনার জীবনের পরিকল্পনা মাফিক যেন আপনি উন্নত করতে পারেন। সবসময় আমি আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা করি আল্লাহ যেন সবসময় আপনাকে রহমত এবং প্রার্থনা করি ইনশাআল্লাহ। তো ভাই বলছেন ভাই বলছেন ভাই আপনি কেমন আছেন? আমার আইডিতে কি আমার আইডিতে আপনার দাওয়াত দিলাম। হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ ভাইয়া, আপনি যদি আমাকে দাওয়াত দেন তাহলে কিন্তু আমি লাইভ থেকে বের হলেই কিন্তু আপনাকে আর কোনো দিন আমি পাবো না।
এটা আপনি অবশ্যই জানেন, কিন্তু তাই আমি বলছি, আপনি আমার প্রথম একটা ভিডিও ছেড়েছি আমি, সেটা বুর্জ খলিফা নিয়ে আমি একটা ভিডিও ছেড়েছি, ব্লগ করেছি। তো সেই ব্লগের মধ্যে যে গিয়ে যদি আপনি একটা কমেন্ট করেন, দুইটা কমেন্ট করবেন, তাহলে আপনার কমেন্টগুলো উপরে শো করবে। তাহলে আমি সেই কমেন্ট ধরে আমি কিন্তু আপনার পরিবারে প্রবেশ করতে পারবো এবং আপনাকে আমি বন্ধু বানাতে পারবো ইনশাআল্লাহ। আশা করি আপনি যদি আমার আমার থেকে কোনো বন্ধু বন্ধুত্ব আশা করেন, তাহলে আপনি অবশ্যই আমার আমার প্রোফাইল আমার চ্যানেলে ঢুকবেন, চ্যানেলে গিয়ে আমার প্রথম ভিডিওতে একটা কমেন্ট করবেন, সেই কমেন্টটা ধরে আমি কিন্তু আপনাকে বন্ধু করতে পারবো ইনশাআল্লাহ। তো আমার ভাইয়ের জন্য শুভকামনা এবং অভিনন্দন। আল্লাহ যেন আপনাকে রহমত এবং কল্যাণ এবং বারাকা দান করেন, এর জন্য আমি আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা করি ইনশাআল্লাহ। ইএসএম ভাইয়ের জন্য শুভকামনা এবং অভিনন্দন। আল্লাহ যেন আমার ভাইকে রহমত, কল্যাণ এবং প্রজ্ঞা এবং বারাকা দান করেন, এর জন্য আমি আল্লাহর কাছে সবসময় দোয়া এবং প্রার্থনা করি ইনশাআল্লাহ। হে আল্লাহ, তুমি আমার ভাইকে দু হাজার ছাব্বিশ সালে রহমত এবং কল্যাণ দিয়ে তুমি আমার ভাইকে সফল করে তুল সফল করে তুলবেন আল্লাহ। তা এর জন্য আমি আল্লাহর কাছে সবসময় দোয়া এবং প্রার্থনা করি ইনশাআল্লাহ। তো যাই হোক, বলতে বলতে কিন্তু সাত মিনিট সময় ক্রস করে গিয়েছে। ইএসএম ভাই কিন্তু আমার সাথে যুক্ত ছিল এবং আমাকে কিন্তু কমেন্ট করেছে, এই জন্য আমি ভাইয়ের ভাইয়ের জন্য কৃতজ্ঞ এবং ঋণী ইনশাআল্লাহ। আল্লাহ যেন সবসময় তাকে রহমত এবং কল্যাণ এবং বারাকা এবং প্রজ্ঞা দান করেন, এই জন্য আমি আল্লাহর কাছে সবসময় দোয়া এবং প্রার্থনা করি ইনশাআল্লাহ। তো যারা যারা এখন দেখছেন কিন্তু কেউ কমেন্ট করছেন না, আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ রইল, আপনারা সবাই যদি বেশি বেশি কমেন্ট করেন তাহলে কিন্তু আমি আপনাদের সাথে আরো বেশি বেশি গল্প করতে পারবো এবং অনেকটা সময় আপনাদের সাথে যুক্ত থাকতে পারবো। আর আপনাদের সাথে যুক্ত থাকলে আমার খুবই ভালো লাগে, এই জন্য আমি সবসময় কিন্তু আপনাদের সাথে যুক্ত থাকার চেষ্টা করি এবং আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি। আপনারা সবাই যদি আমাকে একটু বেশি বেশি কমেন্ট করেন, আমি কিন্তু আপনাদের সমস্ত কমেন্টগুলো উত্তর দিব এবং যার যার বন্ধুর প্রয়োজন আমাকে বলবেন, আমি কিন্তু সবাইকে বন্ধু করে নিব ইনশাআল্লাহ। তো যাই হোক, আট মিনিট সময় ইতিমধ্যে ক্রস করে গিয়েছে। আট মিনিট সময়ের মধ্যে ইএসএম সিক্স এইট কে আমার ভাই কিন্তু আমাদের সাথে যুক্ত ছিল এবং তার সাথে আমরা কিন্তু কথা বলছি। তার সাথে কথা বলে আমার কিন্তু খুবই ভালো লাগছে এবং আমি খুবই আনন্দিত ইনশাআল্লাহ। এবং আল্লাহ যেন সবসময় তাকে রহমত এবং কল্যাণ এবং বরকত দান করেন, এই জন্য আমি আল্লাহর কাছে সবসময় দোয়া এবং প্রার্থনা করি ইনশাআল্লাহ। তো যাই হোক, আমার ভাই আমার সাথে যুক্ত আছে এবং আমার ভাই শুধু আমাকে কমেন্ট করছে, আর কেউ কিন্তু আমাকে কমেন্ট করছেন না। আপনারা সবাই যেন আমাকে বেশি বেশি কমেন্ট করেন, এই জন্য আমি আল্লাহর কাছে সব আপনাদের সঙ্গে সবসময় দোয়া এবং প্রার্থনা করি। তো ইএসএম ভাই বলছেন, ধন্যবাদ ভাইয়া, আমি দোয়া করি আল্লাহ আপনাকে নেক হায়াত দান করবেন ইনশা আল্লাহ, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাকে আমা আমাকে সমস্ত পাপ থেকে দূরে রাখেন, এই জন্য আমি আল্লাহর কাছে তওবা করি এবং আল্লাহ যেন সমস্ত মাখলুককে রহমত এবং কল্যাণ এবং বরকত দান করেন, প্রজ্ঞা দান করেন, এই জন্য আমি আল্লাহর কাছে সবসময় দোয়া এবং প্রার্থনা করি। আল্লাহ যেন সবার মনের আশা কবুল করে এবং ভাই ইএসএম ভাই আপনার চ্যানেলটা যেন আল্লাহ বড় করে দেন এবং আপনি যেন দু হাজার ছাব্বিশ সালে যেন আপনার চ্যানেলটা নিয়ে যেন আপনি একজন প্রতিষ্ঠিত ইউটিউবার হয়ে আমাদের মাঝে আবির্ভাব হয়, এই জন্য সবসময় আমি আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা করি এবং আল্লাহর কাছে সবসময় দোয়া প্রার্থনা করি আল্লাহ যেন আপনাকে আল্লাহর রহমতের নিয়ামতে সাঁতার কাটার মতো তৌফিক দান করেন এবং আপনি যেন সমস্ত রহমত এবং নিয়ামত পেয়ে যেন আমাদের মাঝে আরো ভালো কিছু করতে পারেন এবং আমরা যেন আপনার কাছে কিছু শিখতে পারি, এর জন্য আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা করি ইনশাআল্লাহ। ইএসএম বলছে দোয়া করবেন, হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ ভাই, আপনার জন্য সবসময় দোয়া এবং প্রার্থনা রইল, আল্লাহ যেন আপনাকে রহমত এবং কল্যাণ দান করেন ইনশাআল্লাহ। তো যাই হোক, নয় মিনিট দশ মিনিট সময় ইতিমধ্যে ক্রস করে গিয়েছে। এই দশ মিনিট সময়ের মধ্যে কিন্তু আমি ইএসএম ভাইকে পেয়েছি এবং ভাইয়ের সাথে কথা বলছি। ইনশাআল্লাহ ভাই, আপনার মনের আশা আল্লাহ যেন কবুল করেন এবং আমার মনের আশা যেন আল্লাহ কবুল করেন, এর জন্য আমি আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা করি এবং আপনার জন্য দোয়া করি আল্লাহ যেন আপনাকেও কবুল করে নেন ইনশাআল্লাহ। তো যাই হোক, ইএসএম বলছেন ইনশাআল্লাহ, হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ ভাইয়া, আহ সবসময় আমরা সুখে এবং দুঃখে থাকি, যেই অবস্থায় থাকি সবাই যেন সবসময় আল্লাহর নাম স্মরণ করি এবং আমরা যেন সবাই একসাথে মিলেমিশে থাকতে পারি ইনশাআল্লাহ। এবং আপনাদের সবার জন্য সবসময় শুভকামনা এবং অভিনন্দন ইনশাআল্লাহ। আপনারা সবাই যেন ভালো থাকেন এবং সুস্থ থাকেন, আল্লাহ যেন সবাইকে রহমত এবং কল্যাণ দান করেন ইনশাআল্লাহ। তো আমার প্রিয় লিসেনার <clears throat> এবং আমার প্রিয় ভাই এবং বোনেরা, আজকে কারো দেখা পাচ্ছি না, সবাই মনে হয় এসে ঘুরে এসে মনে হয় আমাকে অনেক খুঁজেছিল, আমাকে পায়নি, তো তারা হয়তো চলে গিয়েছে। ইনশাআল্লাহ অবশ্যই কালকে সবার সাথে দেখা হবে এবং সবার সাথে কথা হবে। তার না হলে এখন কিন্তু অনেক অডিয়েন্স থাকতো এবং অনেকে কিন্তু অনেক কমেন্ট করতো, তো অনেকের কমেন্টগুলো আমি দেখতে পাচ্ছি না, আমার কাছে খুবই হতাশ লাগছে। তো যাই হোক, বিষয় না, ইনশাল্লাহ আবারও পরবর্তীতে আমরা সবকিছু ঠিক এবং সবকিছু ঠিক করতে পারবো এবং ঠিক করে আমরা আবারও কথা বলে একসাথে গল্প করব। তো ইএসএম ভাই, আপনাদের দেশের বাড়ি কোথায় আমাকে যদি বলতেন আমি খুবই খুশি হতাম। আমাদের দেশের বাড়ি হচ্ছে মাদারীপুর ভাই, আমার দেশের বাড়ি মাদারীপুর। আমি বর্তমানে দুবাই শহরে আছি, দুবাই শহরে থেকে লাইভ করছি এবং আপনার সাথে কথা বলছি। তো যাই হোক, এগারো মিনিট সাতাইশ আঠাইশ সেকেন্ড কিন্তু ক্রস করে গিয়েছে এবং এই সময়ের মধ্যে কিন্তু ইএসএম ভাইয়ের সাথে যুক্ত হয়েছে। এবং ইএসএম ভাই, আপনার দেশের বাড়ি কোথায় যদি বলতেন খুবই ভালো লাগতো। আপনি কি খাওয়া দাওয়া করেছেন রাতের খাবার দাবার? ভাই আমাকে বলবেন ইনশাল্লাহ। আমি এখনো রাতের খাবার খাইনি, লাইভ করার পরে কিন্তু খাবার খাবো এবং সবার জন্য শুভকামনা এবং অভিনন্দন ইনশাল্লাহ। এগারো মিনিট সাতচল্লিশ মিনিট এগারো মিনিট সাতচল্লিশ সেকেন্ড সময় কিন্তু অতিবাহিত হয়ে গেছে। এই সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকেই কিন্তু গল্প করছি এবং অনেকেই কিন্তু একসাথে আহ অনেকটা সময় থাকার চেষ্টা করছি ইনশাল্লাহ। এবং আপনারা সবাই আমার সাথে যুক্ত আছেন, এর যেটা জেনে আমার খুবই ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক,
लाइट बाकी है, बाकी यही देखना है।
খুবই ক্ষুধা লেগেছে তো, খুবই ক্ষুধা লেগেছে, এই জন্য একটু জুস খেলাম। আসসালামু আলাইকুম।
ओहो मितुल भाई, आप तो इधर हो, मैं सोच रहा था आप चले गए हो।
कैसे? नहीं नहीं, हम इधर ही। তো যাই হোক, আপনারা সবাই দেখছেন আমি কিন্তু আমার রুমে বসে আছি এবং আমার প্রিয় ভাই পাকিস্তান থেকে আমাদের সাথে একসাথে থাকে, আমরা দুবাইতে আছি, তো তার সাথে আমি থাকি। তো সে উপরে থাকে, আমি নিচে থাকি, আর আমি আপনাদের সাথে গল্প করছি ইনশাল্লাহ। ইএসএম ভাই বলছে আল্লাহ আল্লাহ আপনার আশা আল্লাহ তাআলা যেন পূরণ করেন, আমিন। আমি সৌদি আরব থেকে জয়েন হলাম ভাইয়া। ইনশাআল্লাহ ভাইয়া, হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ। আপনি সৌদি আরব থেকে যুক্ত হয়েছেন। সৌদি আরব অনেক সুন্দর একটা দেশ এবং আমাদের এবং আমাদের নবীর নবীর দেশ হযরত মুহাম্মদ প্রিয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রিয় নবী মুস্তাফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার দেশে আপনি থাকেন। আপনার জন্য শুভকামনা এবং অভিনন্দন। আপনি সৌদি আরবে যে কর্মরত অবস্থায় আছেন সেই কাজটা যেন আপনি সুন্দর করে আঞ্জাম করতে পারেন এবং এই কাজ থেকে যেন আপনার রুটি রোজগারের ব্যবস্থা হয় হালালভাবে, এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা করি। এবং আপনার জন্য সবসময় দোয়া এবং প্রার্থনা রইল, কারণ আপনি একজন প্রবাসী, আমি একজন প্রবাসী, আমরা দুই ভাই কিন্তু আমাদের বাংলাদেশ থেকে অনেকটা দূরে আছি এবং আমরা আমার বাবা মা এবং আমাদের ফ্যামিলি সবার সাথে কিন্তু কথা বলি। তো তাদের সাথে কথা বলে আমরা অনেকটা সময় এনজয় করি। এছাড়া কিন্তু আমাদের কিন্তু আর কোনো আর কোনো প্রিয় মানুষদের সাথে কখনো কথা হয় না, ঠিক আছে? এই জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা করি, আল্লাহ যেন সবসময় তাকে ভালো রাখে এবং সুস্থ রাখে। ভাই আপনাকে যেন আল্লাহ ভালো রাখে এবং সুস্থ রাখে, এই জন্য আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা করবো ইনশাআল্লাহ। এবং ভাই আপনাদের দেশের বাড়ি ময়মনসিংহ, জেনে খুবই খুশি হলাম। ময়মনসিংহ অনেক সুন্দর একটা জেলা, সুন্দর একটা বিভাগ এবং ময়মনসিংহ জেলাও আছে। আমি কিন্তু ময়মনসিংহের আহ ময়মনসিংহ জেলার কুলিয়ার মানে কিশোরগঞ্জ পর্যন্ত আমি গিয়েছি। তো কিশোরগঞ্জ কি ভাই ময়মনসিংহের ভিতরে আমাকে বলবেন, আমি কিন্তু ময়মনসিংহ মনে হয় গিয়েছি। তো যাই হোক, ইনশা ময়মনসিংহে যাইনি কিন্তু কিশোরগঞ্জে গিয়েছি। তো যাই হোক, আপনার জন্য সবসময় শুভকামনা এবং অভিনন্দন রইল ইনশাআল্লাহ। এবং যারা যারা এখন আমাদের সাথে যুক্ত আছেন সবার জন্য শুভকামনা এবং অভিনন্দন। আল্লাহ যেন সবাইকে সবার মনের আশা কবুল করেন, এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা করি ইনশাআল্লাহ। তো যাই হোক, চোদ্দ মিনিট সময় কিন্তু অতিবাহিত হয়ে গিয়েছে। এই চোদ্দ মিনিট সময়ের মধ্যে কিন্তু কারোর কারো কাছ থেকে একটা লাইকও পেলাম না। অনেকেই মানুষ এসেছে গেছে, কিন্তু কারো কাছ থেকে একটা লাইকও পেলাম না ইনশাআল্লাহ। সবাই যদি কারো যদি ভালো লাগে আমার ভিডিও, তো অবশ্যই আমাকে একটা লাইক করবেন, লাইক করে দিবেন ইনশাআল্লাহ। ইসলাম বলছেন না আসলে হ্যাঁ।
পুরো
বাংলাদেশের ময়মনসিংহ ইএসএম ভাই বলছেন না, কেন ভাই আপনি কি খাওয়া দাওয়া করেননি বলবেন। তো যাই হোক, আপনারা সবাই কিন্তু দেখছেন, কিন্তু এখনো কেউ একটাও লাইক করেননি। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখন একজন আমার লাইভে একটা লাইক করেছে, আমি খুবই খুশি হয়েছি। আপনার জন্য শুভকামনা এবং অভিনন্দন ইনশাআল্লাহ। এমডি জাকির বলছেন ভাই আমি সৌদি আরব থেকে ভিডিও দেখি, দোয়া ভিডিও দেখি, দোয়া রইল, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। আমার বাড়ি বরিশাল। মাশা আল্লাহ, মাশা আল্লাহ, মাশা আল্লাহ, মাশা আল্লাহ। এমডি জাকির ভাই আসসালামু আলাইকুম। জাকির ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। আপনার জন্য শুভকামনা এবং অভিনন্দন। আপনি আপনি আমার ভিডিওটা দেখছেন সৌদি আরব থেকে। আলহামদুলিল্লাহ সৌদি আরব থেকে কিন্তু আমাদের ইএম ইএসএম ভাইও আমাদের সাথে যুক্ত আছে এবং আপনিও যুক্ত আছেন। জাকির ভাই আপনার জন্য সবসময় শুভকামনা এবং অভিনন্দন। আল্লাহ যেন আপনাকে রহমত, কল্যাণ এবং বারাকা দান করেন, এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা করি। আমার জাকির ভাই যেন সৌদিতে থেকে তার জীবনের সুন্দর লক্ষ্যটা যেন তিনি বুঝতে পারে এবং তার ভিতরে প্রতিভা দিয়ে যেন তিনি দু হাজার ছাব্বিশ সালে যেন উন্নত করতে পারেন এবং সফলতা আসতে আসে এবং সৌদি আরবে যেন তার নিজস্ব কিছু বিজনেস হয়, এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা করি। আমার ভাই আমার ভাই বলছেন আমার ভাইদের বাড়ি বরিশাল, তাহলে ভাই আমাদের বাড়িও কিন্তু মাদারীপুরে, আমাদের বাড়ি এবং আপনাদের বাড়ি কিন্তু অনেক কাছাকাছি, ঠিক আছে ভাইয়া? তো আমাদের বাড়ি হচ্ছে মাদারীপুর টেকেরহাটের কাছে। আলহামদুলিল্লাহ আপনি হয়তো চিনতে পেরেছেন, কারণ আপনার বরিশাল বাড়ি তো, তো আপনাদের যত গাড়ি আছে বাস ঢাকা থেকে বরিশাল যায়, সম্পূর্ণ বাসগুলো কিন্তু আমাদের বাড়ির আমাদের বাড়ির আঙিনার উপর দিয়ে যায়, কারণ আমাদের রাস্তা, আমাদের বাসা হচ্ছে ডাইরেক্ট আর টেকেরহাটের কাছাকাছি একটা জায়গায় আমাদের বাসা। তো আমি আমাদের বাড়ি থেকে কিন্তু গাড়ির শব্দ শোনা যায় যে গাড়ি যাচ্ছে। তো যাই হোক, আপনাকে হয়তো বুঝাতে পেরেছি। এবং জাকির ভাই বলছেন আলহামদুলিল্লাহ, সুবাহান আল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জাকির ভাই যেন সবসময় শুভকামনা এবং অভিনন্দন। আল্লাহ যেন সবসময় জাকির ভাইকে রহমত এবং কল্যাণ এবং প্রজ্ঞা দান করেন এবং আল্লাহ যেন জাকির ভাইকে আহ দু হাজার ছাব্বিশ সালে যেন উন্নতর একটা সিঁড়ি দান করেন এবং আল্লাহ যেন সবসময় আল্লাহর রহমত এবং কল্যাণ এবং বারাকাত দিয়ে আমার জাকির ভাইকে যেন আহ সফল করে তোলেন, এই জন্য আমি আল্লাহর কাছে দোয়া এবং প্রার্থনা করি ইনশাআল্লাহ। তো ইএমএস বলছেন ময়মনসিংহ আর কিশোরগঞ্জ এক না। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হয়তো হতে পারে, ময়মনসিংহ হয়তো ময়মনসিংহ বিভাগ আর কিশোরগঞ্জ মনে হয় ঢাকা বিভাগের মধ্যে পড়েছে, তাই তো ভাইয়া? আহ এটাই হতে পারে, তাই না? ইএমএস ভাইয়া আমাকে বলবেন। তো যাই হোক, ময়মনসিংহ থেকে আমাদের ভাই আহ যুক্ত আছেন, তিনি কিন্তু আমাদের মতোই প্রবাসী। আজকে কিন্তু আমি সব সমস্ত প্রবাসী ভাইদের সাথে কথা বলছি। আমি নিজেও দুবাই প্রবাসী, আমি নিজেও কিন্তু দুবাইতে থাকি, দুবাইতে থেকে কাজ করি।
তো আমাদের সব ভাই কিন্তু আমাদের সাথে কথা বলছেন এবং কথা কিন্তু আস্তে আস্তে জমে উঠছেন এবং এইখান থেকে কিন্তু আমাদের অনেক মানে অনেক ভাই ব্রাদারের সাথে কথা বলছি, আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো লাগছে ভাইয়ের সাথে কথা বলে। ইএমএস ভাই বলছেন ময়মনসিংহ আর কিশোরগঞ্জ এক না, হ্যাঁ এটা হতেই পারে। ময়মনসিংহ আহ মনে হয় ময়মনসিংহ বিভাগ আর কিশোরগঞ্জ মনে হয় ঢাকা বিভাগ, এটাই হবে। তো যাই হোক, বলতে বলতে কিন্তু আঠারো মিনিট সময় কিন্তু ক্রস করে গিয়েছে। এই আঠারো মিনিট সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকেই কিন্তু যুক্ত ছিলাম এবং অনেকেই কিন্তু যুক্ত ছিলাম না এবং সবাই কিন্তু আহ কমেন্ট করেননি এবং সবার কমেন্টগুলো কিন্তু আমি পড়তে পারিনি। তো যাই হোক, সবার যার যার কমেন্টগুলো পড়ছি তার যার সবার জন্য শুভকামনা এবং অভিনন্দন ইনশাআল্লাহ। তো যাই হোক, আমার লাইভে আজকে অডিয়েন্স নাই, তো ইনশাআল্লাহ কালকে অবশ্যই তাড়াতাড়ি লাইভে আসবো। তাড়াতাড়ি লাইভে আসলে আমার অডিয়েন্স যারা যারা আছে, আমাকে যারা ফলো করেছে তারা কিন্তু আমাকে খুঁজে পায়, এছাড়া কিন্তু তারা হয়তো খুঁজে পাচ্ছেন না। এর জন্য আমি আল্লাহর কাছে সবসময় দোয়া এবং প্রার্থনা করি ইনশাআল্লাহ সবাইকে যেন আল্লাহর রহমত এবং কল্যাণ এবং বারাকা দান করেন এজন্য। তো যারা যারা এখন যুক্ত আছেন তারা সবার জন্য শুভকামনা এবং অভিনন্দন। আপনারা সবাই অতি দ্রুত কমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনাদের সবার সাথে কথা বলে কিন্তু খুব ভালো লাগবে এবং খুবই আনন্দিত আনন্দিত বোধ করতে পারবো এবং আপনাদের সবার জন্য শুভকামনা এবং অভিনন্দন। তো আপনারা যারা যারা এখনো কেউ কমেন্ট করছেন না, সবাই অতি দ্রুত দ্রুত কমেন্ট করবেন, আমি যেন সবার কমেন্টগুলো পড়তে পারি এবং সবার সাথে যেন ভালো একটা সম্পর্ক হয়। এর জন্য আমি সবসময় আপনাদের জন্য আপনাদের পাশে আছি এবং আপনাদের জন্য সবসময় নিয়োজিত আছি ইনশাল্লাহ। কারো কোনো প্রয়োজন পড়লে অবশ্যই আমাকে বলবেন, আমি যতটুকু পারি আমি সবার সাথে আহ যুক্ত থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, ময়মনসিংহ থেকে আমার ভাই আমাদের সাথে যুক্ত হয়েছে এবং বরিশাল থেকে আমাদের ভাই যুক্ত হয়েছে, কিন্তু তারা দুজনে কিন্তু সৌদি আরব প্রবাসী এবং সৌদি আরব থেকে কিন্তু আমাকে দেখছে এবং আমিও কিন্তু তাদের কথাগুলো শুনছি ইনশাল্লাহ। তো আজকে কোনো মানুষকে পাওয়া যাচ্ছে না, হয়তো আর দশটা মিনিট পরে আমি নিজেও চলে যাব এবং নিজে চলে গিয়ে কিন্তু আমার নিজের কাজগুলো করব এবং খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে থাকবো ইনশাল্লাহ এবং কালকের জন্য কালকের জন্য প্রস্তুত হব এবং সবার সাথে কথা হবে আবার কালকে। তো যাই হোক, যারা যারা এখনো যুক্ত হননি সবাই একটু যুক্ত হবেন অতি দ্রুত দ্রুত, আহ তাহলে কিন্তু আমি আরো অনেকটা সময় থাকবো, আর না হলে কিন্তু আধ ঘন্টা হলে আধা ঘন্টা হলে আমি কিন্তু লাইভটা শেষ করে দিতে বাধ্য হব, কারণ আজকে তো একদমই মানুষ যুক্ত হচ্ছে না, সবাই হয়তো ঘুমিয়ে পড়েছে, কারণ বাংলাদেশে অনেকটা শীত। আর যারা যারা এখনো যুক্ত আছেন আমাদের ভাই, তারা কেউ কিন্তু কমেন্ট করছেন না, যার কারণে কিন্তু কমেন্টগুলো পড়া হচ্ছে না, আমিও কিন্তু নিস্তব্ধ হয়ে বসে আছি।
তো যাই হোক, নিজের কথা বলি। এই আসছে জানুয়ারি মাসের বারো তারিখে, বারো তারিখে আমার মরক্কো যাওয়ার একটা ফ্লাইট আছে। আমি মরক্কোতে ভ্রমণ করতে যাব, চার দিন মরক্কোতে থাকবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থভাবে মরক্কো যেতে পারি এবং সুস্থভাবে যেন আমি মরক্কো থেকে ফিরে আসতে পারি এবং মরক্কো থেকে ফিরে এসে কিন্তু যেন আমি আবারও আপনাদের সাথে যুক্ত হতে পারি। তো মরক্কো গিয়েও কিন্তু আপনাদের সাথে যুক্ত থাকবো, সবসময়, সবসময় লাইভ করার চেষ্টা করব এবং সবসময় আপনাদের সাথে যুক্ত থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এমডি জাকির বলছেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ অবশ্যই আলহামদুলিল্লাহ জাকির ভাই, আপনার জন্য শুভকামনা এবং অভিনন্দন। তো যাই হোক, আপনারা দেখছেন আমি কিন্তু মরক্কোতে যাচ্ছি। জানুয়ারি মাসের বারো তারিখে মরক্কো যাব এবং জানুয়ারি মাসের ষোলো তারিখে আবারও মরক্কো থেকে ফিরে আসব। তো মরক্কো যাওয়ার আর মাত্র তিনটা দিন বাকি আছে। তিন দিন পরেই আমি কিন্তু মরক্কোর দেশে রওনা হয়ে যাব এবং এই তিন দিনের মধ্যে কিন্তু আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি হাজির হব এবং আপনাদের সাথে অনেক সুন্দর সুন্দর গল্প করব এবং অনেক সুন্দর মানে আড্ডা দিব মরক্কো গিয়ে। কারণ মরক্কো গিয়ে আমি একদম ফ্রি হয়ে থাকবো চারটা দিন। চারটা দিনে আমি অনেক শহর ঘুরবো। তো আমার যে শহর, আমার সে আমি কিন্তু কাসাবালাঙ্কা শহরে থাকবো। তো কাসাবালাঙ্কা শহর থেকে আমি কাসাবালাঙ্কা শহর থেকে আমি আমি হুসাইনি মসজিদ এলাকায় যে এলাকাটা আছে সেই এলাকায় যাব, সেখানে গিয়ে কিন্তু থাকবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আসসালামু আলাইকুম। আজকে হয়তো আর কেউ আসবে না, এখন হয়তো আমাকে চলে যেতে হবে, কারণ অডিয়েন্স ছাড়া ভালো লাগে না, একা একা কথা বলতে কখনো ভালো লাগে না, কারণ আমি একা একা কথা বলতে কখনো অভ্যস্ত নই, তো এর জন্য। তো যাই হোক, মরক্কো ভ্রমণের ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই মরক্কোর ভিডিও ভ্রমণের ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন এবং আপনাদের নিয়ে কে নিয়েই কিন্তু মরক্কোর সমস্ত ভ্রমণ ভিডিওগুলো তৈরি করা হবে এবং আপনারাও থাকবেন। আমি লাইভ লাইভ করব, লাইভ করে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং আপনাদের সবার জন্য সবসময় শুভকামনা এবং অভিনন্দন রইল। আল্লাহ যেন সবাইকে রহমত, কল্যাণ এবং বরকা দান করেন, এই জন্য আমি আল্লাহর কাছে সবসময় দোয়া এবং প্রার্থনা করি ইনশাআল্লাহ। আল্লাহ যেন সবাইকে রহমত, কল্যাণ এবং বরকত এবং প্রজ্ঞা দান করেন, এই জন্য আমি আল্লাহর কাছে সবসময় দোয়া এবং প্রার্থনা করি ইনশাআল্লাহ। তো যাই হোক, তেইশ মিনিট সময় কিন্তু ইতিমধ্যে অতিবাহিত হয়ে গেছে এবং এই তেইশ মিনিট সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকেই কিন্তু যুক্ত আছি এবং যুক্ত থাকার চেষ্টা করছি। আর এই যুক্ত থাকা থেকেই কিন্তু আপনাদের সাথে আমাদের সুন্দর একটা সুসম্পর্ক গড়ে ওঠে, আর এই গড়ে উঠে থেকে আপনাদের সবার সাথে কথা বলা হয়। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমারও খুব ভালো লাগে, আর এই জন্য আমি মাঝে মাঝে আপনাদের সাথে যুক্ত হই। তো যাই হোক, আজকে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আহ পরে আবার কোনো একটা দিন কালকে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ,